হ্যালো বন্ধুরা, আমি তৈমুর হাসান আর আপনারা দেখছেন Bengal boer farm YouTube channel. এই ফার্মটি অবস্থিত উত্তর চব্বিশ পরগনার বেড়াচাপাতে। বন্ধুরা, আজকে আমি দুটো জিনিস নিয়ে আলোচনা করব। দুটো জিনিস আমি বলবো, সেটা হচ্ছে কিভাবে ছাগলকে চান করানো হয়, এটা আমি আপনাকে দেখাবো। আর এইটা দেখতে দেখতে আপনার একটা জিনিস নিয়ে আলোচনা করব, সেটা হলো কাদের জন্য এই goat farming করা সম্ভব, কাদের উচিত আর কাদের উচিত নয়। আমি পাঁচ ছটা সাতটা পয়েন্ট বলবো, সেই পয়েন্টগুলো যদি আপনারা মেনটেন করতে পারেন তাহলে আপনারা ফার্মিংয়ে আসবেন, না হলে না আসাই ভালো। কারণ লস হলে ওই দু তিন বছর সময় নষ্ট করার পরে, কিছু টাকা ইনভেস্ট করার পরে সেটা যদি বন্ধ করতে হয় এবং লসের সম্মুখীন হতে হয়, সেটা খুব দুঃখজনক ব্যাপার হয়। তাহলে চলুন আমি বলি যে কী কী পয়েন্ট আপনাদের থাকলে, পজিটিভ থাকলে আপনারা ফার্মিংয়ে আসবেন। প্রথমত অ্যানিম্যালের প্রতি ভালোবাসা। বন্ধুরা, অনেকে কি করে, ইউটিউব চ্যানেল দেখে, তারপরে আশা করে আমি একটা ফার্ম করব, এবং দুটো আমাকে অনেকে ফোন করে দুটো অ্যানিম্যাল, একটা বোর, একটা মেল একটা ফিমেল দিয়ে শুরু করতে চায়। তাদের কোনো এক্সপিরিয়েন্স নেই, তারা কোনোদিন ছাগল পালনও করেনি এবং তাদের এই ছাগলের প্রতি ভালোবাসা আছে কিনা তারা জানেই না, তারা সহ্য করতে পারবে না। কারণ ফার্মিং একটা জিনিস, সে পেশাব পায়খানা করবে, তার গায়ে একটু গন্ধ হতে পারে, সেগুলো তার যদি অস্বস্তি হয় তাহলে কিন্তু খুবই মুশকিল। সেই জন্য বলছি বন্ধুরা, ছাগলের প্রতি তাদের যদি ভালোবাসা থাকে, আপনাদের যদি ভালোবাসা থাকে, তাহলেই আপনারা এই সেক্টরে প্রথমেই চিন্তা করবেন। আর যদি আপনারা শুধু আর্থিক দিয়ে চিন্তা করেন যে একটা ছাগলের বছরে দুটো দুটো দুবার বাচ্চা হবে, চারটে বাচ্চা হবে, বাচ্চা বেচলে এই টাকা হবে, এরকম যদি চিন্তা করেন তাহলে আপনাদের আসতে হবে না, কারণ লসের সম্মুখীন হবেন। কারণ একে আপনি ভালো না বাসলে আপনি এদেরকে টাইম দিতে পারবেন না, আর আপনি যদি ঠিকমতো টাইম না দিতে পারেন, এদের হেলথের কিছু ইস্যু হলে আপনি ধরতে পারবেন না, আর হেলথের ইস্যু হলে না ধরতে পারলে সে মারা যাবে কিংবা অসুস্থ হয়ে পড়বে এবং কাঙ্ক্ষিত রেজাল্ট আসবে না, তখন আপনারা লসের সম্মুখীন হবেন। সেই জন্য বলছি, এর প্রথম পার্ট হচ্ছে ছাগলকে আপনার যদি ভালো লাগে, এই ব্রিডটাকে কিংবা এই জাতটাকে আপনার পছন্দ হয়, ছাগলের জাতটাকে, তাহলে আপনি এই সেক্টরে আসুন, নাহলে নয়। ফার্স্ট পয়েন্ট হলো। দ্বিতীয় পয়েন্ট হলো, যদি আপনি চিন্তাই করে নেন যে আমি ফার্মিং করব, তাহলে এবারে আসলো ব্রিড সিলেকশন। আপনি কোন পারপাস করবেন, মিট পারপাস নাকি বাচ্চা বিক্রি করবেন নাকি দুধের জন্য করবেন। আমাদের ওয়েস্ট বেঙ্গলে দুধের ওইটা ব্যাপারটা হয় না, ওইটা ছেড়ে দিন। আপনি দুটো কাউ করতে পারেন, একটা হচ্ছে বাচ্চা বেচতে পারেন, আর একটা হচ্ছে খাসি রেডি করে করতে পারেন। আপনি খাসি রেডি করে যদি করেন তো যে কোনো জাত আপনি মোটামুটি যারা একটু ভালো বাড়ে কিংবা আপনার যে মার্কেটে যেমন চলে সেটা করতে পারেন।
সেটা আপনার মোটামুটি চলে যাবে। আর যদি মনে করেন ব্রিড পারপাস করবেন, যে আপনি ব্রিড ডেভেলপ করবেন, ভালো বাচ্চা উৎপাদন করবেন আর ফার্মারদের আপনি ভালো ভালো ব্রিড দেবেন, তাহলে একটু জটিল হয়ে যায় ব্যাপারটা, কারণ আরও কিছু জানার বোঝার ব্যাপার থাকে। তখন আপনার এই কোন জাতের ছাগল নিয়ে করবেন। আমি যেমন আমি চার থেকে পাঁচ বছর আমি এই ব্যাপারে একটু পড়াশুনো করেছি, রিসার্চ করেছি, ইউটিউব দেখেছি, আরও অনেক দিকে জানা বোঝার চেষ্টা করেছি আমার যতটুকু ক্ষমতা অনুযায়ী। তারপরে আমি এই বোর জাতটাকে সিলেক্ট করেছি, কারণ আমি দুটো কারণে আমি এই জাতটাকে সিলেক্ট করেছি। প্রথম প্রথমত আমি বাচ্চা বিক্রি করব, দ্বিতীয়ত যখন এটা অ্যাভেলেবেল হয়ে যাবে, প্রচুর পরিমাণে অ্যাভেলেবেল হয়ে যাবে, তখন এই জাতটা আমি সিলেক্ট করার প্রধান কারণ হচ্ছে এর যেন দ্রুত মাংস বৃদ্ধি পায়। এর দ্রুত মাংস বৃদ্ধি পায়, তার মানে কি হবে, এটা আমি যদি মাংসের সেক্টরে আসি, ফ্যাটেনিংয়ের জন্য আসি, তাও এটা সবার সেরা থাকবে। সেই জন্য আমি বোর্ডটাকে সিলেক্ট করি। এবার আপনাদের আলাদা আলাদা পছন্দ থাকতে পারে, আপ কারোর খুব সুন্দর পছন্দ, কারোর কান লম্বা পছন্দ, কারোর চোখটা সাদা হতে হবে, শিংটা সাদা হতে হবে, লম্বা হতে হবে, হাইট ভালো হতে হবে পছন্দ। এই যেমন বিটেল ছাগলটা আমার খুব ভালো লাগে। বিটেল ছাগল অনেক লম্বা হয়, মাংস ভালো হয়ে যায়, ওয়েট গেন করে। ওটা বোরের সাথে হয়তো পারবে না, বোরের সাথে অত মাংস গেন করে না, কিন্তু ও ভালো ওয়েট গেন করে। কিন্তু আমার কিছু আমার মনে হয়েছিল যে বিটেল ব্রিডটার হচ্ছে একটা সমস্যা হলো দু বছর পরে ওর ওর মোটা হওয়া সৌন্দর্য তৈরি হয়। তো আমি যদি মিট পারপাস তৈরি করি তাহলে আমার এক বছরের মধ্যে আমি সেল করতে পারবো না, কারণ ওটা দু বছর পোষার পরে ওর আসল তৈরি হয় সেটা। সেই জন্য আমি আমার বোর্ডটাকে সিলেক্ট করি। এবার আপনারা আপনাদের মতো করে চিন্তা করে একটু রিসার্চ করে আপনারা ব্রিডটা সিলেকশন করতে পারেন। দ্বিতীয় পয়েন্ট হয়ে গেল। তৃতীয় পয়েন্ট হলো বন্ধুরা জমি, চাষের জমি এবং ফার্মিং যেখানে থাকবে সেই জমিটা। বন্ধুরা ফার্মিংয়ে আপনি অনেক ভিডিও দেখবেন, বলবে ফার্মিং মোটামুটি করুন, অ্যানিম্যালে ইনভেস্ট করুন, এই করুন সেই করুন, কিন্তু আপনার ফার্মিংটাও একটু সায়েন্টিফিক্যালি এবং সুন্দর করে করতে হবে, একটু ইনভেস্ট করতে হবে বন্ধুরা। এটা আমার অভিজ্ঞতা এবং আপনাদের কাছে এটা উপদেশ মনে করুন, আমি উপদেশ দিচ্ছি এটা মনে করুন, কারণ এই এই কথাটা অনেকে বলে না, তো তাই বললাম। আপনার যদি ফার্মের অবস্থা ভালো না হয় আপনার যন্ত্রণা শেষ থাকবে না, এই সমস্যা সেই সমস্যা লেগেই থাকবে। এইখানে এইখানে ছাগল ভেঙে দিচ্ছে, এখানে এক জায়গায় ছাগল বেশি হয়ে যাচ্ছে, পাট পাট করে রাখতে পারছেন না, নানা রকম ঝামেলা, বর্ষার সময় কাদা প্যাচপেচে, এই যন্ত্রণা, এগুলো আমার কিন্তু নিতে হয় না, কারণ আমার ফার্মটা মোটামুটি কংক্রিট দিয়ে ঠিকঠাক করে নিয়েছি বলে। যাই হোক, আপনারা ফার্মিংয়ে বিশাল ইনভেস্ট করতে হবে না, আপনার তিনতলা বাড়ির মতো করতে হবে না বলছি না, কিন্তু অ্যাটলিস্ট একটু কংক্রিট দিয়ে একটু মোটামুটি প্ল্যানিং করে করবেন, সায়েন্টিফিক্যালি যেন ফার্মটা হয়। আমি যেমন এলিভেটেড করিনি, কিন্তু আমার এখন মনে হচ্ছে এলিভেটেড করলে ভালো হতো, তো আমার উপর একটু পরিশ্রম কমতো। ভবিষ্যতে যদি আমি ফার্মটা বাড়াই, এবং বাড়াবো তো বটেই, তখন আমি অবশ্যই এলিভেটেডের দিকে যাব। এলিভেটেড ফার্ম নর্মাল নিচের ফ্লোরিংয়ের চেয়ে অনেক বেটার, এটা আপনাদের বলে দিলাম।
আচ্ছা, এই কথা বলতে বলতে একটা জিনিস থেকে আমি সরে আসলাম। জমি, চাষের জমি এবং যে ফার্মটা অবস্থান অবস্থিত হবে সেই জমি, সেই জমিটা বিশেষ করে ফার্মটা যেখানে থাকবে সেই জমিটা নিজস্ব হওয়া খুবই জরুরি। লিজে নেবেন না, চেষ্টা করবেন নিজস্ব জমি হলে করার, না হলে খুব সমস্যা হয়ে যায়। না না হলে কি আপনি ভালো করে কাগজপত্র রেডি করে পনেরো কুড়ি বছরের চুক্তি করে নেবেন, তাহলে নিতে পারেন, না হলে নয়। কারণ কি অনেক ফাঁদ ক্ষেত্রে আমি দেখেছি যে জমিটা দু চার বছর ফার্মটা ভালো চলছে, ফার্মটা লাভের মুখ দেখেছে, তারপরে জমির যে মালিক ছিল সেই জমির মালিক বলছে আমার জমিটা ফেরত দাও, কিংবা অনেক বেশি ভাড়া যাচ্ছে, কিংবা তার ওই জমিটা প্রয়োজন পড়ে গেছে, সে হয়তো বাড়ি করবে, কিছু একটা করবে। তখন আপনাকে এই যেহেতু আপনি ফার্মে ইনভেস্ট করে রেখেছেন, ইনফ্রাস্ট্রাকচার রেডি করে রেখেছেন, ওটাকে ভেঙে নতুন জায়গায় শিফট করাটা খুবই কষ্টকর। সেই জন্য বন্ধুরা আমি অনেক দেখেছি যে তারপরে কি হয়, সে ভালো ভালো অ্যানিম্যালগুলোকে কম দামে বিক্রি করে ফার্মিং সেক্টর থেকেই তারা বেরিয়ে যায়। সেই জন্য জমিটা, চাষের জমি আপনি লিজে নিতেও পারেন, কারণ আপনার একজন জমি দিল না, আরেকজন লিজ দিল, আপনি সেখানে ঘাস চাষ করে নিতে পারেন। কিন্তু জমি, ফার্মিংয়ের জমিটা আপনার নিজস্ব হওয়াটা খুব জরুরি। না থাকলে আপনি ছাদের উপরে চাষ করুন। ভালো ব্রিড আপনি বোরের মতো জাত কিংবা যেগুলো স্টল ফিডিংয়ে ভালো সেগুলো আপনি ছাদের উপরে করুন, ঠিক আছে, সমস্যা হবে না। আর একটা কথা বন্ধুরা, ফার্মটাকে এই যে ভালোবাসার কথা বলেছিলাম, ফার্মটাকে আপনার এমনভাবে পরিচ্ছন্ন রাখতে হবে, ফার্মটাকে গন্ধ দুর্গন্ধ থাকলে চলবে না। ক্লিনিংটাকে এত ভালো করে করতে হবে যে ফার্মে যেন আপনি বসে থাকলে যেন আপনার কষ্ট না হয়, আপনার অস্বস্তি বোধ না করে। আপনি আপনার নিজের ঘরে থাকলে যেমন কমফোর্টেবল থাকবেন, আপনি আপনার শীতকালে আপনার ঠান্ডা লাগছে, আপনি একটু ফার্মের মধ্যে গেলেন, ফার্মের উষ্ণতার মধ্যে গেলেন, আপনার ভালো লাগছে, কিন্তু আপনার দুর্গন্ধের জন্য আমি থাকতে পারছি না, এরকম করবেন না। যে জায়গায় আপনি থাকতে পারবেন না সেখানে কোনো অ্যানিম্যাল থাকবে না, এই এইটা যেন মেন্টালিটি থাকে, নাহলে কিন্তু নানা রকম ডিজিজ আসবে, সমস্যা হবে। আচ্ছা, এর পরের পয়েন্টটা বলি বন্ধুরা, চার নম্বর পয়েন্ট, ইনকামের উৎস। যে ফার্ম করবে তার একটা ইনকামের উৎস দরকার। অনেকে কি করে, ফার্মিং শুরু করে দেয়, তার অন্য কোনো ইনকাম নেই, তাহলে কিন্তু সে ফার্মটাকে এগিয়ে নিয়ে যেতে পারবে না। কারণ ফার্মের ইনকামই শুরু হয় দেড় থেকে দু বছরে। তাই এই দেড় থেকে দু বছরে যদি ছ সাতটা আটটা দশটা ছাগল থাকে, তার প্রচুর খাওয়া, প্রথম দিকে খাওয়া কম হয়, যত ছাগলগুলো বাড়তে থাকে খাওয়া দাওয়ার খরচটা বাড়তে থাকে। সেই জন্য বন্ধুরা, পার্টিকুলার একটা ভালো ইনকামের উৎস যদি তার না থাকে কোনো ফার্মারের, সে কিন্তু ফার্মটাকে কন্টিনিউ করতে পারবে না। ইনকামের একটা সাইড ইন, ভালো একটা ইনকামের উৎস থাকা দরকার। তারপরে আস্তে আস্তে ফার্ম ডেভেলপ হয়ে গেলে সেখান থেকে প্রচুর ইনকাম হলে সেই ইনকামটা বন্ধ করতে পারে, সে কাজটা বন্ধ করতে পারে।
তারপরের পয়েন্টটা বন্ধুরা, পাঁচ নম্বর পয়েন্টটা হলো নিজের কাজ করার মানসিকতা। এটা খুবই জরুরি। আপনার দেড় থেকে দু বছর আপনার নিজের কাজ করতে হবে ফার্মে থেকে, খাওয়া দেওয়া, পরিষ্কার পরিচ্ছন্ন, ট্রিটমেন্ট, ওষুধ দেওয়া, এ টু জেড। আপনার সাপোর্টিংয়ে কেউ একটু ফার্মটা ঝাড় দিয়ে দিল, একটু কিছু করে দিল, হেল্প করলো, ঠিক আছে, ঘাসটা কেটে এনে দিল, আলাদা ব্যাপার। কিন্তু আপনাকে ফার্মে এক থেকে দেড় বছর টাইম দিতে হবে। বাচ্চা জন্ম থেকে বাচ্চা মা হওয়া পর্যন্ত একটা সার্কেল, তারপর আর একটা সার্কেল, এই দুটো সার্কেল আপনাকে ফার্মে সময় দিতে হবে। তাহলেই আপনি বুঝতে পারবেন এর কি প্রবলেম হয়েছে। আপনি ফার্মে ঢুকবেন, ছাগলগুলোর দিকে তাকাবেন, আপনি বুঝতে পারবেন। তারপরে যদি কোনো প্রবলেম থাকে সঙ্গে সঙ্গে আপনি তার ট্রিটমেন্ট করে সলিউশন করে তাকে আপনি রিকভার করে নিলেন। নাহলে আপনার যদি বুঝতে বুঝতে এক্সপেরিয়েন্স না থাকে, আপনার যদি বুঝতে বুঝতে অনেক লেট হয়ে যায়, তাহলে সেটা আরও ক্রিটিক্যাল হয়ে যায়। তারপরে ট্রিটমেন্ট করে সেটা সারানো অনেক টাফ হয়। সেই জন্য বন্ধুরা আমি বলবো যে অন্তত এক থেকে দেড় বছর মানে অ্যাক্টিভলি ফার্মে থাকতে হবে। তারপরে আস্তে আস্তে লেবারের ওপরে একটু একটু ডিপেন্ড করলেন, ফার্ম বড় হলো, আপনি দু টাইম সকাল বিকাল আসলেন, দেখে গেলেন, তো চলবে। এর পরের পয়েন্টটা হলো একটা ট্রেনিং নিয়ে রাখতে হবে। বন্ধুরা, যারাই নতুন এই সেক্টরে ঢুকছে তাদের কোনো এক্সপিরিয়েন্স নেই গোট ফার্মিংয়ে। হয়তো তাদের মা কিংবা ঠাকুমারা আগে বাড়ি দু একটা ছাগল পালন করতেন, তারা কখনোই ছাগল পালন করেননি এবং তাদের কোনো এক্সপিরিয়েন্স নেই। সেই জন্য একটা কীভাবে ইঞ্জেকশন দিতে হয়, কোন ওষুধের কী কাজ, কোন রোগের কী সিমটম, স্যালাইনটা কী করে দিতে হয়, সেই জন্য একটা ট্রেনিং নিয়ে রাখা খুবই ভালো। আর তা যদি না সম্ভব না হয় তাহলে ভালো একটা ডক্টর কিংবা ভালো ট্রেনারের কাছে সাপোর্টে থাকতে হবে। মানে কিছু সমস্যা হলো তাড়াতাড়ি করে ফোন করলেন, আপনার একটা প্রতিকার বলে দিল, আপনি সেইভাবে ট্রিটমেন্ট করলেন, কিংবা ডাক্তারকে ডাকলেন, সে আপনার এগুলো করলো। এইভাবে করতে করতে ছাগলই আপনার মোটামুটি ট্রেনিং করিয়ে দেবে। আর ছাগল যে ট্রেনিংটা করাবে সে ট্রেনিং আপনাকে কেউ দিতে পারবে না। সেই জন্য বন্ধুরা আপনি ট্রেনিং নিয়েও রাখ নিতে পারেন, কিংবা যে সাপোর্ট করে এরকম লোক দরকার এবং সেই ট্রেনারকেই চুজ করবেন যারা ট্রেনিংয়ের পরে সাপোর্টটা দেয়। বন্ধুরা, এবারে লাস্ট পয়েন্ট একটা বলবো, এর মার্কেটিং। আপনি কমার্শিয়াল ফার্ম যখনই করবেন তখন এর একটা মার্কেটিংটা খুব জরুরি। দু তিন ধরনের, দু তিনভাবে মার্কেটিং করতে পারেন। কারণ আপনার কাছে যে ভালো একটা ব্রিড আছে কিংবা ভালো জাতের ছাগল আছে কিংবা ভালো কোয়ালিটির ছাগল আছে, সেটা কেউ জানে না, আপনাকেই জানাতে হবে। আর আপনাকে যদি জানাতে হয় তাহলে আপনার তার মার্কেটিং পদ্ধতি অবলম্বন করতে হবে। এর মধ্যে দুটো তিনটে পদ্ধতি আছে, আমি বলি। প্রথমত হলো হোয়াটসঅ্যাপ গ্রুপ থাকে, গোট ফার্মিংয়ের যারা ফার্ম করে তাদের একটা গ্রুপের সাথে থাকে, আপনি খোঁজ নিয়ে আস্তে আস্তে একটা গ্রুপে অ্যাড হতে পারেন। সেখান থেকে মোটামুটি আপনার ছাগলের বাচ্চাগুলো আপলোড করলেন, কেউ না কেউ কিনবে, এইভাবে একটা হতে পারে।
এটার জোরটা বেশ বেশ বড়, অল ইন্ডিয়া বেসিস হতে পারে। আচ্ছা, এর এরপরে আরেকটা হয়, আপনি একটা ইউটিউব চ্যানেল করতে পারেন। আমি যেমন বোর ফার্মিং যখন করি, বোয়ার ছাগলটা আমি আনি, তার সঙ্গে সঙ্গে আমি একটা ফার্মিং করি, কারণ সবাইকে জানানোর দরকার ছিল যে এই ব্রিডটা আমার কাছে আছে, মহারাষ্ট্রে আপনাদের আর যাওয়া যেতে হবে না, ওয়েস্ট বেঙ্গলের লোকের মহারাষ্ট্র পর্যন্ত যেতে হবে না, যদিও আমার কাছে কোয়ান্টিটি এখন কম। হ্যাঁ, ভালো কোয়ালিটির বোর আমার কাছে পাওয়া যাবে, সেটা আমি মার্কেটিং করেছি মানে ইউটিউব চ্যানেলের মাধ্যমে এবং সবাইকে জানিয়েছি, এবং এর কী সমস্যা, কেমন ওয়েট গেন হয়, সব ডিটেলস আমি ভিডিও দিই, তাতে অনেকে আমার উপরে ভরসা করে এবং আমার কাছে অনেকে ফোন করে। তো এইভাবেই আমার মার্কেটিংটা হতে পারে। আর যদি ইউটিউব চ্যানেল অনেকের পক্ষে খোলা সম্ভব হয় না, এডিটিং তার ভিডিও বানানো অনেকের পক্ষে সম্ভব হয় না, তারা দু একটা ইউটিউবারকে ডেকে তার ফার্মটাকে একটু মার্কেটিং করে নিতে পারে, যে আমার কাছে এই ব্রিড আছে, এর ভালো মন্দ কেমন কি, এর ডিটেলস আলোচনা করে করতে পারে। সেইভাবে একটা মার্কেটিং হয় বন্ধুরা। কারণ মার্কেটিংটা বন্ধুরা, মার্কেটিং যদি না করা হয় তাহলে কিন্তু ছাগলটাকে আপনি লোকে বোঝাতেই পারবেন না। আর আপনি যদি মনে করেন এই নর্মাল আপনি ছাগল পুষবেন, খাসির বাচ্চা পুষবেন, আর ওই সাইকেলওয়ালা যারা ছাগল ব্যাপারী ওদেরকে দিয়ে দেবেন, ওরা আপনার কাছ থেকে যা দাম দেবে তাতে আপনার খাবারের খরচ হয়তো উঠবে না, আপনার লসে চলে যাবে। কারণ কারণ ওরা সবসময় কম দাম দেওয়ার চেষ্টা করে। ওরা ওদের নিজের প্রফিটটা করার জন্য আপনাকে দশ হাজার ছাগল আপনাকে সাত হাজার টাকা থেকে পাঁচ হাজার টাকাতে শুরু করতে পারে। যে আপনি কত পারবেন, আপনি হয়তো দশ হাজার ছাগলটার হয়তো আপনি সাত হাজার কি সাড়ে সাত হাজার টাকা দাম পাবেন, সেহেতু আপনার প্রত্যেকটা ছাগলে এক দু হাজার টাকা করে লস হবে। সেজন্য বন্ধুরা ফার্মিং করলে আস্তে আস্তে মার্কেটিংটাও করতে হবে। এই যে কত কটা পয়েন্ট বললাম, সাত আটটা পয়েন্ট বললাম বন্ধুরা, এইগুলো যদি আপনারা করতে পারেন, এটা এখন হয়তো একটু কঠিন মনে হচ্ছে, কিন্তু ফার্মিং করতে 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 এক দু বছর পরে এটা সহজ হয়ে যাবে। এবং যখন এটা ইনকামের সঙ্গে চলে আসবে, যখন ভালো ইনকাম হবে, তখন দেখবেন এর হিউজ ইনকাম হবে। কারণ কি, এর এর একটা যে অ্যাসেট, যে মা ছাগলগুলো আপনি নিলেন, সঙ্গে সঙ্গে বাচ্চা দিচ্ছে, সেখান থেকে আপনি একটা দুটো মা ছাগল বাড়ালেন, দিয়ে আবার প্রোডাকশান হলো, মানে এই প্রোডাকশান হতেই থাকবে হতেই থাকবে, আপনার ইনকাম হতেই থাকবে। আপনাকে শুধু ম্যানেজমেন্ট ঠিক রাখতে হবে, ঠিকঠাকভাবে ফার্মটা চালালেই আপনার একটা ভালো ইনকাম হবে। সেই জন্য বন্ধুরা এই সেক্টরটা খুব ভালো সেক্টর। তার মধ্যে আপনার ব্রিডটাকে চুজ করতে হবে, আপনাকে দেখতে হবে যে কোন ব্রিডের দাম বেশি, কোন ছাগলগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো, কোন ছাগলের দ্রুত মাংস বৃদ্ধি করে, আপনি যদি মাংসের মার্কেটে দেখেন, কোন ছাগলগুলো কুরবানির জন্য খুব দেখতে ভালো, যদি আপনি সেই টার্গেটটা করেন তাহলে সেই রকম দেখে করতে হবে। যেগুলো করবেন একটু এক্সট্রা অর্ডিনারি সুন্দর দেখে কিছু করবেন, ব্রিড নেবেন, এবং সবচেয়ে এই সেই ব্রিডগুলো সুন্দর তো বটেই, কিন্তু তার রোগ প্রতিরোধ ক্ষমতাগুলো দেখে নেবেন। যদি সব কিছু ঠিকঠাকভাবে করতে পারেন তাহলে এই সেক্টরে আপনি লাভবান হবেন। আমার এই মোটামুটি দেড় বছর হয়ে গেল, আমি আমার কাছে আর্নিং যেটা আসছে সেটা সেটা দিয়ে আমার মোটামুটি ফার্ম ভালোই চলছে এবং কিছু আমি নিজের খরচার জন্য কিছু প্রফিট হচ্ছে।
আর আমার যে টাকাটা এসছে সে তাতে দিয়ে আমার ফার্ম পুরো চলে যাচ্ছে, আমার আর গাড়িতে কোনো টাকা লাগছে না। আর আমি কিছু ফিমেল আমি বিক্রি করিনি, আর ওইগুলো বিক্রি করলে তো আমার প্রফিটই চলে আসতো। যাই হোক বন্ধুরা, আপনারা যদি ঠিকঠাক সায়েন্টিফিক ওয়েতে করতে পারেন, প্ল্যান করে করতে পারেন, এই সেক্টরে আপনারা অনেক লাভবান হবেন। আর ভালোভাবে যদি আপনি ফার্ম ম্যানেজমেন্ট আপনার ঠিক থাকে তাহলে অবশ্যই লাভ লাভবান হওয়া যায়। আর বারবার একটা বলবো, একটা কথা বলবো, ফার্ম করার আগে অভিজ্ঞ অভিজ্ঞ লোকের পরামর্শ নেবেন, ব্রিড সিলেকশন করার আগে অভিজ্ঞ লোকের পরামর্শ নেবেন, নাহলে কিন্তু একটু ভুল হলে কিন্তু খুবই প্রবলেম। কারণ একটা দু তিন বছর ফার্ম করার পরে লস করে বন্ধ করাটা খুব দুঃখজনক। আর একটা কথা বন্ধুরা, যে ছাগলগুলোই চুজ করবেন অবশ্যই ছাগলগুলো যেন খুব ভালো কোয়ালিটির হয়। কারণ একটা খারাপ ছাগল, আমি বারবার সবাইকে বলি, একটা খারাপ ছাগল কিন্তু বারবার খারাপ বাচ্চা দেবে এবং বারবার সে লস করাবে। মানে খারাপ বাচ্চা মানে দাম কম, আর দাম কম মানে আপনার প্রফিট থেকে কম হলো। সেই জন্য বন্ধুরা সবসময় ভালো ব্রিড নিয়ে, ভালো কোয়ালিটি নিয়ে কাজ করবেন। এই ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন।